ভারত এবং পাকিস্তানের এই যে যুদ্ধের যে ডামাডোল, বিশেষ করে এই যে ভারত এই পাকিস্তানের যে নয়টা জায়গাতে মিসাইল অ্যাটাক করলো জঙ্গিদের ঘাঁটিতে, তো এখন মুসলমানদের কাছে তো ওরা জঙ্গি না, ওরা হলো খাঁটি সহি মুসলমান এবং জিহাদি, তাই না? যাদের মূল লক্ষ্য হলো গোটা পৃথিবীতে ইসলামী খালিফের তৈরি প্রতিষ্ঠা করবে, গোটা দুনিয়াকে ইসলামের পতাকা তলে নিয়ে আসবে, ইসলামের ছায়া তলে নিয়ে আসবে। অর্থাৎ মুসলমানদের কাছে কিন্তু তারা জঙ্গি অথবা সন্ত্রাসী না। এই বিষয়টা কিন্তু অলওয়েজ মাথায় রাখতে হবে। এবং বাংলাদেশের মমিন মুসলমানরা তো এটা হান্ড্রেড পারসেন্ট মাথায় রাখে এবং একই সাথে বাংলাদেশের যে মিডিয়াগুলো আছে তারাও কিন্তু বিষয়টাকে একেবারে হান্ড্রেড পারসেন্ট মাথায় রাখে, আর রাখে বলেই তারা কিন্তু প্রচার শুরু করে দিয়েছে যে ভারত পাকিস্তানের এই যে যুদ্ধ শুরু হয়েছে এইটা একেবারে গাজওয়াতুল হিন্দ অর্থাৎ ধর্মযুদ্ধের রূপ নিতে যাচ্ছে। এবং এটিএনে দেখলাম যে তারা এটাও বলল যে এইটা বস্তুত নবী অনেক আগে বলে গেছিল, আজকে থেকে সে সাড়ে চোদ্দোশো বছর আগে, এবং সেখানে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে সেই গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ উনি বলেছিলেন যে মুসলমানরা একদিন হিন্দুস্তান অর্থাৎ হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং হিন্দুদের উপরে আক্রমণ করে ভারত দখল করবে, হিন্দুদের হিন্দু পুরুষ মানুষদের একেবারে কচুকাটা করবে এবং তাদের যে সমস্ত সুন্দরী সুন্দরী নারী আছে তাদেরকে ধরে গনিমতের মাল হিসাবে ভোগ করবে। বিশেষ করে বাংলাদেশের মমিন মুসলমানরা তো সারাক্ষণ, অন্তত ওই যে হুজুররা, তাদের কথাবার্তা শুনে যেটা মনে হয় তারা সারাক্ষণ স্বপ্ন দেখে সেই কথিত গাজওয়াতুল হিন্দে তারা অংশগ্রহণ করলে পরে এবং অতঃপর যখন তারা জিতে যাবে তখন ওই যে বলিউডের সুন্দরী সুন্দরী যে নায়িকাগুলো আছে না, ওদেরকে গনিমতের মাল হিসাবে ধরে নিয়ে ভোগ করবে, এই স্বপ্নে তারা বিভোর আছে। আর বর্তমানে বাংলাদেশের এই মিডিয়াগুলো সর্বতোভাবে চেষ্টা করে যাচ্ছে এই সমস্ত মমিন মুসলমানদেরকে উৎসাহ দিতে। কিন্তু দুঃখের ব্যাপার হলো ভারত এবং পাকিস্তান যুদ্ধ শুরু করছে, এখানে বাংলাদেশের তো কোনো অংশগ্রহণ নাই। আমার কাছে কেন জানি মনে হচ্ছে এখন এই পাঁচ আগস্টের পরে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে যে মহামধুর সম্পর্ক তৈরি হয়েছে, আমার ধারণা এই ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি হয়ে গেছে না, এটা যদি সর্বাত্মক যুদ্ধের রূপ নেয়, বাংলাদেশ থেকে হাজার হাজার না লক্ষ লক্ষ মমিন মুসলমান কিন্তু আমার মনে হয় যে পাকিস্তানে গিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য হয়তো বা চেষ্টা করতে পারে। তবে হ্যাঁ, বাংলাদেশের ভিতরে অনেক লোকজন আছে, বিশেষ করে ওই যে একজন সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কর্মকর্তা, মেজর জেনারেল ছিল কর্মজীবনে, এখন অবসরপ্রাপ্ত, কি ফজলুর রহমান, বিডিআরের মহাপরিচালক ছিল এই লোকটা। তো সে তো বলল যে ভারত যদি পাকিস্তান আক্রমণ করে তাহলে বাংলাদেশের উচিত ভারতের সেভেন সিস্টার্স, অর্থাৎ ওই যে পূর্বাঞ্চলীয় যে সাতটা রাজ্য, ত্রিপুরা, আসাম, তারপরে যে মণিপুর, মিজোরাম, অরুণা এই অরুণাচল, এই সমস্ত অঞ্চল দখল করে নেওয়া উচিত। তো বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যে যে আসলে গাজওয়াতুল হিন্দের ব্যাপারে অনেক দৃঢ় আস্থা আছে, এটা কিন্তু বোঝা যায়। তা যদি না হয় তাহলে ভারতের একটা অঞ্চল দখল করে নেওয়ার জন্যে এই ধরনের হুঙ্কার ছাড়তে পারে কি করে একজন সেনাবাহিনীতে কর্মরত লোক? হতে পারে সে অবসরপ্রাপ্ত, কিন্তু যখন সে কর্মরত ছিল তার মনের মধ্যে কি এই আদর্শটা কি জাগরুক ছিল না? অবশ্যই জাগরুক ছিল। তা যদি না হয় তাহলে এই যে অবসর হওয়ার পরে এই কথা কীভাবে বলে? এবং খুবই ইন্টারেস্টিংলি আমি দেখছি বাংলাদেশের সেনাবাহিনীতে যে সমস্ত লোকজন কাজকাম করতো, অর্থাৎ আগে চাকরি করতো এবং এখন অবসর হয়ে আছে, এবং যারা ভোকাল ভিডিও বানায়, বিশেষ করে এই যে ইউটিউবে ভিডিও বানিয়ে ছাড়ে, তাদের নিজস্ব চ্যানেল আছে, এবং বিভিন্ন সময় মিডিয়ায় যে বক্তব্য বিবৃতি দেয়, সাক্ষাৎকার দেয়, সেখানে আমরা কিন্তু তাদের ভিতরে হিন্দুদের প্রতি যে কী ভয়ানক ঘৃণা এবং ভারতের প্রতি যে কী ভয়ানক ঘৃণা, এটা কিন্তু আমরা আমরা লক্ষ্য করি। অর্থাৎ এরা যে প্রত্যেকেই এই গাজওয়াতুল হিন্দ করার স্বপ্ন দেখে, অর্থাৎ মনে মনে যে তারা ভয়ঙ্কর রকমভাবে এক একটা জিহাদি, এটা কিন্তু বোঝা যায়। এবং ঠিক সেই কারণে দেখেন পাঁচ আগস্টের আগে জোর করে শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে ওই মুক্তিযুদ্ধের চেতনা গিলাতো, জোর করে গিলাতে বাধ্য করতো, তাই না? মানুষ তো আসলে খাইতে চাইতো না, তাদের মনের মধ্যে তো দেখে দেখি ইসলামের যে আলো, ইসলামের যে আলো সেটাই কিন্তু দিকে দিকে জ্বলতো, এবং তাদের মনের মধ্যে সারাক্ষণ স্বপ্ন বাংলাদেশে তারা ইসলামী শরিয়া কায়েম করবে, তারা বাংলাদেশে ইসলামী খালিফেত চালু করবে, এবং একটা পর্যায়ে তারা আল্লাহর শক্তিতে বলিয়ান হয়ে তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং ভারত আক্রমণ করে দখল করে তারপরে তাদের ধন সম্পদ তো বটেই, সুন্দর সুন্দরী নারীগুলোকে ধরে নিয়ে গনিমতের মাল হিসাবে ভাগ করবে। দেখেন এই বিষয়টা মোটেও কোনো মানে জাস্ট মস্করামূলক কথা বা ফানি কথা না। ফানি কথা এই কারণে না, বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত উচ্চপদস্থ কর্মকর্তা যারা অবসরপ্রাপ্ত তারা কিভাবে এই কথাগুলো অকপটে বলে? এই যে ফজলুর রহমান বলে এক ভদ্রলোক, সে তো বলছে সে বলছে না এক সাক্ষাৎকারে, টেলিভিশনের সাক্ষাৎকারে কিন্তু বলছে। তাহলে এইটা তো জাস্ট বলার জন্য বলে নেই, এটা তো তার মনের কথা, তাই না? এবং এটা নির্দেশ করে বাংলাদেশের সেনাবাহিনী কোন আদর্শ লালন করে আর বাংলাদেশের আপামর জনগোষ্ঠী যে কী ধরনের আদর্শ লালন করে এবং কী ধরনের চিন্তা চেতনা করে, সেটা তো আমরা গত পাঁচ অগস্টের পর থেকে খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছি, তাই না? শেখ হাসিনা অনেকদিন ধরে জোর করে আসলে এদেরকে দাবিয়ে রাখছিল। আমি কিন্তু অনেক দিন ধরেই কিন্তু এটা চিন্তা করতাম যে, কারণ বাংলাদেশের মানুষের সাথে মেলামেশা করে, তাদের সাথে গভীরভাবে অন্তরঙ্গভাবে মেলামেশা করে কথাবার্তা বলে আমি তো তাদের মনের কথা বুঝতাম। এবং তারা কিন্তু ওই যে হ্যাঁ স্বাধীন একটা দেশ হয়তো তারা তারা হয়তো বাস করে স্বাধীন দেশে, কিন্তু এই স্বাধীন দেশের জন্যে পিছনে যে ইতিহাস আছে, যে মুক্তিযুদ্ধ আছে, স্বাধীনতা যুদ্ধ আছে, এগুলোর চেতনা আছে, এ সমস্ত ব্যাপারে তাদের কোনো রকম কোনো সম্মান ছিল না। এই যে শেখ মুজিবুর রহমানের ব্যাপারে তাদের কোনো সম্মান ছিল না এবং তারা এগুলো কিন্তু বেমালুম ভুলে গেছে। বেমালুম ভুলে গিয়ে তারা কিন্তু এখন বাংলাদেশকে পুরোপুরি একটা সারিয়াতান্ত্রিক ইসলামিক স্টেট, অর্থাৎ ওই যে তালেবানের আফগানিস্তান বানাতে চায়, এটা কিন্তু তাদের স্বপ্ন। এইটা আমি যখন দেখতাম তখন আমি মাঝে মাঝে ভাবতাম, এবং তার সাথে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই যে আওয়ামী লীগের যে লোকজন না, তাদের মনের কথাও কিন্তু তাই। ওই যে উপর উপরে আওয়ামী লীগ করে, উপর উপরে বঙ্গবন্ধু, উপর উপরে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ, এগুলো ছিল তাদের উপর উপরে একটা ভেক, কিন্তু ভিতরে কিন্তু তাদের কিন্তু সারিয়া, ভিতরে তাদের ইসলামী শাসন, ভিতরে তাদের কিন্তু তালিবানের প্রতি সশ্রদ্ধ সালাম, এবং সেটাই তারা কামনা করতো। এবং মজার ব্যাপার কি জানেন, এই যে বাংলাদেশে পয়লা বৈশাখ উপলক্ষে শেখ হাসিনা কিন্তু এই যে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে একটা ভাতার ব্যবস্থা করেছিল, বিশ পার্সেন্ট তাদের মূল বেতনের বিশ পার্সেন্ট ওই যে বোনাস। কেন? তারা পয়লা বৈশাখ উদযাপন করবে, যেমন ওই যে ঈদের সময় বোনাস দেয় বা হিন্দুদের পূজার সময় বোনাস দেয়। তো এরকম এই পয়লা বৈশাখ যেহেতু বাঙালি কালচার, অতএব এইটাকে উদযাপন করার জন্যে শেখ হাসিনা সরকার কিন্তু বিশ পার্সেন্ট এরকম বোনাস দেওয়ার বিধান চালু করে। মজার বিষয় কি জানেন, আমি যতটা জানি অনেকেই নাকি এই এই বোনাস গ্রহণ করতেন, এবং not only that, Awami লীগের লোকজনরা তারা কিন্তু ওই পয়লা বৈশাখের অনুষ্ঠানে যাতে না যেতে হয় এই জন্য নানা সুতা নাতায় তারা অসুস্থ হয়ে তারা চিকিৎসাধীন হয়ে বাড়িতে থাকতো অথবা দেশের বাইরে চলে যেত। এরকম এরকম একজন লোকের সাথে আমি একদিন জিজ্ঞেস করলাম যে ভাই ঘটনা কি, পয়লা বৈশাখে কী করবেন ইত্যাদি ইত্যাদি। আমার ক্লিয়ার কাট বললো যে দেখেন এইগুলো তো আমরা ইসলাম অনুযায়ী মানি টানি না, গুনাহের কাজ, চিন্তা করছি যে এই অনুষ্ঠানে যোগদান না করে ওমরা পালন করার জন্য চলে যাব সৌদি আরবে। আওয়ামী লীগের নেতার কথা, আওয়ামী লীগের পোস্ট অ্যান্ড পজিশনে ছিল, তাদের বক্তব্য হচ্ছে এই।
তাহলে খোদ আওয়ামী লীগের লোকজন যারা নিজেরা ওই মুক্তিযুদ্ধের ব্যবসাতি করতো, ব্যবসা করতো, তারা তাদের মন মানসিকতা যদি এরকম হয় তাহলে গোটা বাংলাদেশের মানুষের অবস্থা কেমন? সেনাবাহিনীর লোকজন তো আর এদের বাইরের না, তো তাদের মনের অবস্থাও তো তাই হবে, তাই না? এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের মিডিয়াগুলোও কিন্তু এখন তারস্বরে এই জনগণের মনের কথা বুঝতে পেরে তারাও কিন্তু তাদের সাথে তাল মিলিয়েছে। It's okay, fine, জনগণ যা চায় সেটার পক্ষে তারা কথা বলুক, এতে আমি অন্যায় কিছু দেখি না। এবং আমি কিন্তু আসলেই চাই যদি এদের আশা অনুযায়ী এখন এই যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে না, এটা ধর্মযুদ্ধের রূপ নিক, গাজওয়াতুল হিন্দের রূপ নিক, এবং এটার একটা চূড়ান্ত ফয়সালা হয়ে যাক। এখানে ভারতও বিপদে আছে, ভারতের মধ্যে অনেক মুসলমান আছে, তাই না? তারাও তো গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখে মনে হয়, অনেকেই হয়তো বা সবাই না, বাট পাকিস্তান ভারতের সবাই তো গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখে, তাই না? তা আমার মনে হয় যে চূড়ান্ত একটা ফয়সালা হয়ে যায়। এইটি নিয়ে মুমিন মুসলমানদের দেরি করে আর লাভ নেই, কারণ তারা এখন বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে মৌজ করার জন্য ছটফট করছে। তাদের এই আকাঙ্ক্ষাটা ভারত কিন্তু এখন মিটিয়ে দিতে পারে। এবং এই গাজওয়াতুল হিন্দের মাধ্যমেই এই হিন্দু মুসলমান সম্পর্কিত যে সমস্যা, এটা চিরতরে সমাধান হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে আছে। এই গাজওয়াতুল হিন্দের পরে যদি ভারত, বাংলাদেশ, পাকিস্তান বেঁচে থাকে, মানে এদের অস্তিত্ব যদি থাকে, কারণ আমি নিশ্চিত এ ধরনের একটা চূড়ান্ত যুদ্ধ শুরু হলে সেখানে পাকিস্তান এবং ভারত উভয়েই তারা পারমাণবিক বোমা টোমা ব্যবহার করবে, তাই না? তো করার পরে মনে করেন যে দেশ, মানে এই ভারতীয় উপমহাদেশের যেটুকু অঞ্চল বেঁচে থাকুক, সেই অঞ্চলটুকুতে যে হিন্দু আর মুসলমান বসবাস করবে না, মানে যেখানে যারা আছে কমপ্লিটলি ভাগ করে হিন্দুদের জন্য একটা একটা রাষ্ট্র যেটা দ্বিজাতি তত্ত্ব, মুসলমানদের জন্য আলাদা একটা রাষ্ট্র, এবং যেখানে ওই মুসলমানদের মধ্যে একটা সিঙ্গেল হিন্দু থাকবে না আর এই হিন্দুদের মধ্যে একটা সিঙ্গেল মুসলমান থাকবে না। তা সে যে যত উদার হোক আর ধর্মনিরপেক্ষ হোক কিছু যায় না, কারণ সে হয়তো ধর্মনিরপেক্ষ, সে হয়তো উদার, কিন্তু এর পরবর্তী প্রজন্ম যে উদার আর ধর্মনিরপেক্ষ থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই আছে। তাহলে খামাখা ঝামেলা কেন তৈরি করতে যাবে? আমার মনে হয় যে গাজওয়াতুল হিন্দ হয়ে পুরা বিষয়টার একটা ফয়সালা হয়ে যাওয়া উচিত। এখনই মনে হয় যে মোক্ষম সময়। ধন্যবাদ।